নমস্কার, গুড ইভিনিং। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হ্যালো ডক্টরে। হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, একটা সময় পর এটা না খুব কমন সমস্যা এবং অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। আমরা হাত পা খুব সুন্দরভাবে ফ্লেক্সিবলভাবে কিন্তু নাড়াচাড়া করতে পারি, কিন্তু কোনো সময় যদি সেটা খুব সহজভাবে করতে না পারি, এই ব্যথা যন্ত্রণা ইত্যাদিতে কাতর হয়ে পড়ি, তখন আমরা বিভ্রান্তের মতো বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হই, কিন্তু ভালো হতে পারি না। একটা কথা আপনাদের অবশ্যই বলতে পারি, আমাদের প্রাচীন যে চিকিৎসা পদ্ধতি রয়েছে, অর্থাৎ আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি, সেই চিকিৎসা পদ্ধতিতে সাইড এফেক্ট ছাড়া এই ধরনের বেশ কিছু সমস্যার ক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো সমাধান পেতে পারেন। এই হাঁটু ব্যথা, কোমরে ব্যথা বা বিভিন্ন জয়েন্টে ব্যথার কথা যখন বলছি, তখন যে প্রসঙ্গটি আসে সেটি হচ্ছে অস্টিও আর্থারাইটিস। হ্যাঁ, আর্থারাইটিস অর্থাৎ বাতের সমস্যা, এটা কিন্তু খুব কমন সমস্যা এবং এই আয়ুর্বেদে এই আর্থারাইটিসের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে পারেন। আর তাই আয়ুর্বেদে কিভাবে এই আর্থারাইটিসের সমস্যায় আপনারা ভালো থাকতে পারেন তার সুলভ সন্ধান দেবার জন্য আজ আপনাদের সামনে উপস্থিত হওয়া। আমাদের সঙ্গে রয়েছেন Ayurishi nature care and cure, India's leading chain of Ayur and Unani ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রমোদ শর্মা। ডক্টর শর্মা, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
এই যে শুরুতেই বললাম যে এই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা শরীরের বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা, এটা খুব কমন একটা সমস্যা হয়ে দাঁড়ায় এবং মানুষ ভীষণ যন্ত্রণায় কাতর এবং খুব কমন, দুজন মানুষ কথা বলছেন তার মধ্যে ওই ব্যথা যন্ত্রণার প্রসঙ্গটা না এসেই যায়। তো সেক্ষেত্রে আয়ুর্বেদের মাধ্যমে কিভাবে ভালো থাকা যায়?
দেখুন, যদি আমরা আজকে কোনো ব্যথা নিয়ে যদি সাবজেক্ট শুধু স্টার্ট করি তো তাহলে বলি ব্যথা অনেক প্রকারে হয়। আর আপনারা কিন্তু ম্যাক্সিমাম মানুষরা কি করে, ব্যথা হলেই একটা ওষুধ দোকানে গেলাম, একটা ওষুধ খেলাম, কিছুদিন হয়তো ভালো থাকলাম, কিন্তু কন্টিনিউয়াসলি এই ব্যথার জন্যে ধীরে ধীরে আমাদের কিডনি উপরে ইফেক্ট আসে, ধীরে ধীরে আমাদের লিভারের উপরে ইফেক্ট আসে। কেন কি আমরা দেখুন প্রাচীন চিকিৎসা হচ্ছে আয়ুর্বেদ, কিন্তু আজকে প্রাচীনের সাথে কিছুটা আধুনিক জিনিসগুলো অ্যাড হয়েছে। তো আমরা এখানে টোটালি রিপোর্ট বেসড ট্রিটমেন্ট করি। তো আপনাকে দেখতে হবে যে আপনার কী বাত হয়েছে। আর্থারাইটিস, আর্থারাইটিস মানে হচ্ছে বাত। এবার বাত অনেক প্রকারে আছে, আম বাতও আছে, সেইরকমই যেটা অস্টিও আর্থারাইটিস, যেটা আজকে আমরা সাবজেক্ট নিয়েছি, সেটা হচ্ছে সন্ধিবাত। এই বাত কেন হয়, এই বাতের মধ্যে কী কী আপনার প্রবলেম থাকতে পারে, বা এইভাবে কীভাবে আমরা সুরাহা পেতে পারি। কেন কি শুধু এই যে ব্যথা হলো, আর আমরা ম্যাক্সিমাম যারা এটাই করি যে শুধু ব্যথা ওষুধ খেয়ে নিলাম, 2 ঘন্টা 5 ঘন্টা আরাম থাকি, তারপরে কন্টিনিউয়াসলি ওই ব্যথা ওষুধ খেতে খেতে ধীরে ধীরে আমাদের লিভার আর কিডনি উপরে ইফেক্ট করে। তো আমরা এটাই আজকে এই প্রোগ্রামে আজকে দেখবো যে এটা কীভাবে পুরোপুরি জিনিসটাকে আমরা ভালো বলতে পারি।
একেবারেই তাই। ডক্টর প্রমোদ শর্মা, বিশিষ্ট আয়ুর্বেদিক চিকিৎসক, তাকে আজকে আপনাদের সামনে উপস্থিত করতে পেরেছি। এবং আপনারা যারা টেলিভিশনের ওপ্রান্তে রয়েছেন, যারা চাইছেন, যারা আর্থারাইটিসের মতো সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। কোন নাম্বারে ফোন করবেন? 03340162747। এছাড়াও আমাদের আরও একটি নম্বর রয়েছে 03340162737। এই দুটি নাম্বারে সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে কিন্তু কথা বলতে পারেন এবং অবশ্যই আপনাদের সমস্যা নিয়েও আপনারা কথা বলতে পারেন। তো ডক্টর শর্মা, আমরা অস্টিও আর্থারাইটিসের কথা যখন বলছি, অস্টিও আর্থারাইটিস এক ধরনের বাত, বাতের এক ধরনের প্রকার।
হুম হুম
মূলত প্রথমে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে আমি কি করে বুঝবো যে এটা আমার আর্থারাইটিসের ব্যথা, সেটা একটু পরিষ্কার হওয়া দরকার।
একদমই। দেখুন, যখনই আপনারা কোনো কিছু দেখছেন হাঁটুতে কোনো দিন প্রবলেম হচ্ছে, ব্যথা হচ্ছে, তো এটা প্রথম সিমটমস আছে। যখনই আপনার দুটো হাড়গুলো মানে আপনার দেখছেন আপনি মুড়ছেন, ভাঁজ করছেন, তাহলে একটা খটখট করে যদি আওয়াজ হচ্ছে, তাহলে এটা first symptoms of osteoarthritis. Second symptoms আসছে যে আপনার হাঁটু নিচনে যেই পাটা রয়েছে সেটা ধীরে ধীরে ভি শেপ আকার চেঞ্জ হতে থাকে, যেটা ডিফর্মিটি বলা হয়, তো সেটা আপনারা দেখতে পারবেন। আর ইজি আধুনিক, আপনি যে কোনো হাঁটু এক্স রে করে নিন, আপনার আশেপাশে এত ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, আপনারা যান, দেখুন রিপোর্ট বেসড ট্রিটমেন্ট করুন। আপনার যা রোগ হয়েছে আগে রোগের জন্য ডায়াগনোসিস করুন, তাহলে চিকিৎসা খুব সরল হয়ে যায়। আর যদি আমরা ডায়াগনোসিস প্রপারলি না করতে পারি তাহলে সারা জীবনই চিকিৎসা পাবেন না, হয়তো ওই ওষুধ দিয়ে চাপা রাখা যায়। তো আপনাকে দুটো জিনিস আছে, একটা ভালো হব, একটা ভালো থাকবো। তো যদি ভালো থাকতে হয় তাহলে রিপোর্ট বেসড ট্রিটমেন্ট করুন। তো যে কোনো আপনার বাড়ি আশেপাশে যেখানে ল্যাব পাওয়া যাচ্ছে সেখানে সেই ল্যাবে আপনারা যান, ডায়াগনস্টিক সেন্টারে যান, বলুন আমার দুটো হাঁটু এক্স রে করে দিন। সেই হাঁটু এক্স রে করবে, যদি আপনি ওই এক্স রে প্লেট দেখে না বুঝতে পারেন ওরা একটা রিপোর্টও দেবে। সেই রিপোর্টের মধ্যে যদি অস্টিওআর্থ্রাইটিস চেঞ্জেস লেখা আছে তাহলে বুঝে নিন আপনার অস্টিওআর্থ্রাইটিস আছে। আর তারপরে যেখানেই আপনি চিকিৎসা করাচ্ছেন না কেন, সেই চিকিৎসাটা করানোর পর 2 থেকে 3 মাস পর আবার একটা রিপোর্ট করুন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার প্রবলেমটা সলভ হয়েছে কিনা। কেন কি যদি সাপ্রেস করে রাখবেন তাহলে কিন্তু সমস্যা মিটবে না। তো এটাই আজকে প্রোগ্রাম করা মেন উদ্দেশ্য রয়েছে যে আপনারা প্রবলেম রয়েছে তাকে শুধু সাপ্রেস করা না, তাকে মূল দিয়ে গোড়ায় দিয়ে তুলে নিতে হবে। তো সেটাই হচ্ছে আয়ুর্বেদ। আয়ুর্বেদ সবসময় রুট ট্রিটমেন্ট করে, কোনো সিমটোমেটিক ট্রিটমেন্ট করে না যে আপনার আজকে ব্যথা হচ্ছে আজকে একটা ব্যথা ওষুধ খাইয়ে দিলাম, এটা না। আপনাদের ওটা হচ্ছে সাপ্রেস, ওটা হচ্ছে সাময়িক সিমটমসের ট্রিটমেন্ট। আমরা কোনো সিমটমসের ট্রিটমেন্ট করি না, আমরা কোনো আপনাকে পেন কিলার ব্যথা ওষুধ খাওয়াবো না। আপনাকে কী করবো, অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস কেন হয়?
আমাদের যে কোনো দুটো হাড়ে মাঝখানে হয় কার্টিলেজ, এই কার্টিলেজের ভিতরে থাকে স্নাইভেল ফ্লুইড। এই ফ্লুইডটা যেটা আপনারা জেল বলে থাকেন, সেই জেলটা ধীরে ধীরে শুকনো হয়ে যায়। এই জেলটা শুকনো হয়ে যাওয়ার পর দুটো হাড় যখনই আপনি ভাঁজ করবেন তাহলে এটা কিন্তু ঘর্ষণ খাবে, তাহলে এটা খটখট করে আওয়াজ হবে। তো এই যে ঘর্ষণ খাচ্ছে, আমরা এখানে পেনকিলার দিলে কিছু কাজ হবে? কিছুই হবে না, আরও বেশি হাড়গুলো ঘর্ষণ খাবে। তো আমরা এখানে কি করব, সেই স্নাইভেল ফ্লুইড আবার তৈরি করব। সেই ফ্লুইডটা যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। সেটা আপনি এমনি তো বুঝতেই পারবেন আপনার শরীর, কিন্তু সেটা রিপোর্টেও মানে আপনার বাড়ির লোকও কিন্তু বুঝতে পারবে যে না, এই ডাক্তারবাবুর কাছে গিয়ে আমার যেন এটা জিনিসটা ভালো হয়ে গেছে।
একটা প্রশ্ন স্বভাবতই আসে যে এই যে আপনি বলছেন যে ফ্লুইডটার কথা, মানে যে কুশন বা জেলি পোর্শন যেটা দুটো হাড়ের মাঝখানে থাকে ফ্লেক্সিবিলিটির জন্য, যেটা ভীষণভাবে হেল্পফুল, তো এটা কেন ওরকমভাবে শুকিয়ে যাচ্ছে এবং কাদেরই বা শুকিয়ে যাচ্ছে?
হুম হুম একদম। দেখুন, আপনি যদি আজকে তুলনায় করেন তাহলে কিন্তু দেখবেন ছেলেদের থেকে মহিলাদের এই জিনিসটা বেশি হয়। কিন্তু কারণটা কি, মহিলাদের এটা হয়ে যাওয়ার কারণটা কি আছে? মহিলাদের অনেকবার ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি বেশি পাওয়া যায়, কেন কি ওদের একটা পিরিয়ডিক গন্ডগোল থাকে, তার জন্য এই প্রবলেমটাগুলো থাকে। অত্যধিক অনেক দেরি একটা দাঁড়িয়ে কাজ করা, কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে উনি রান্নাঘরের ভিতরে কাজ করছে, তার জন্য এটা প্রবলেম হয়। তারপরে কি হয় না, ম্যাক্সিমাম দেখবেন ছেলেরা কিন্তু টাইম টু টাইম খাওয়া দাওয়ার পেয়ে যায়, কিন্তু মহিলাদের আজকে সারাদিন কাজ করে করে সকালে সব থেকে ঘুমে উঠে তাড়াতাড়ি ওরা কিন্তু সব থেকে লেট করে টিফিন ওরাই করে। তো এই জিনিসটা অনেকগুলো কারণ হয়। আমরা যদি ঠিক মতন সাপ্লিমেন্ট জিনিসগুলো না পাই শরীরে, কিন্তু আমাদের এই প্রবলেমগুলো আসতে পারে। তো মহিলাদের এটা পাওয়া গেল যে বেশি হয় অস্টিওআর্থ্রাইটিস। আর কিন্তু মূল কারণ যেটা, এটা আমি বলবো, তাহলে এটা হচ্ছে যেইভাবে আমরা পরিশ্রম করছি আজকে সেইভাবে আমরা কিন্তু শরীরকে সাপ্লিমেন্ট দিতে পারছি না, তার জন্যে কিন্তু এই প্রবলেমগুলো আসছে। তো যদি আপনার শরীরে কোনো রকম আপনারা পরিশ্রম বেশি করছেন, সেইভাবে আপনাদের শরীরে ক্যালসিয়াম দিতে হবে, সেইভাবে আপনাদের শরীরে মিনারেলস দিতে হবে, সেইভাবে আপনাদের শরীরে নিউট্রিশন দিতে হবে। তো একটু যেন আপনাদের স্যালাড উপরে, ফাইবার উপরে যেন একটু নজরটা বেশি রাখতে হবে। আমাদের খাওয়া দাওয়ার তিনটে পার্ট আছে, আমরা এই তিনটে ছাড়া কিছু বেশি খাই না, কার্বোহাইড্রেট, প্রোটিন অ্যান্ড ফাইবার। তো আমরা বেশিরভাগ ফাইবারটাকে গুরুত্ব দেবো, প্রোটিন দেবো, কার্বোহাইড্রেটও দেবো, কিন্তু ম্যাক্সিমাম জায়গাটা আমরা ফাইবারটা রাখবো। কেন? ফাইবারটা ইজি টু ডাইজেস্ট হয়, হজম তাড়াতাড়ি হয়, আর পেট থেকেও বায়ু প্রকোপ, বাত হচ্ছে বায়ু প্রকোপ, আমাদের শরীর কফ পিত্ত আর বাতের উপরে চলে, তো বাত হচ্ছে আপনার বায়ু প্রকোপ। তো যদি আপনার বাত বাড়বে, বায়ু বাড়বে, বাত বাড়বে, মানে বায়ু হচ্ছে গ্যাস, হাওয়া, তো সেই হাওয়াটা আপনাকে বাড়াতে হবে না, মানে আপনাকে গ্যাস যেন না হয়। তো আপনি যদি ফাইবারটা বেশি খাবেন তাহলে কিন্তু আপনার শরীরে গ্যাস ওই হবে না, অ্যাসিডিটি হবে না, তাহলে কিন্তু আপনারা বায়ু প্রকৃতির মানুষ থাকবেন না, তাহলে বাত অটোমেটিকলি যেতে বাধ্য হবে।
একেবারে আপনি এতক্ষণ পর্যন্ত যা যা বললেন খুব ভালো করে শুনলে পরিষ্কার বোঝা যাচ্ছে, একটা হচ্ছে মানুষের এই রোগগুলোর প্রতি একটা সচেতনতার অভাব রয়েছে।
হুম
মানে আমি প্রথমত যখন ব্যথা যন্ত্রণা হওয়া শুরু হয় সেই সময়টাতে ইগনোর করা, মানে এটাকে জাস্ট কিছুই না, আমি হয়তো পেন কিলার খেয়ে নিলাম, সেটা বিষয়টা তো থেমে গেল, সেটা একটা বিষয় থাকছে।
হুম
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে মহিলাদের মেনোপজের পর এর প্রকোপটা বাড়ে এবং সঠিক পুষ্টির অভাব, সঠিক জিনিসটা না খাওয়া, এই গোটা বিষয়গুলো যদি দেখা যায় তাহলে অস্টিও আর্থ্রাইটিসকে প্রিভেন্ট করা যায়।
একদম। এটা মানে এখান দিকেই স্টার্টিং হয়। দেখুন, রোগ কোনোদিন না একদিনে বড় হয় না, তাকে আমরা পুষিয়ে রাখি।
হুম, ঠিক,
বাচ্চা যেরকম আমাদের হয়েছে, তো বাচ্চা একদিনেই তো 10 বছরে হয়ে যাবে না, 20 বছরে হয়ে যাবে না। মানে আজকে আপনার বাচ্চা হয়েছে, কালকে ও অফিসে যাবে, স্যালারি নিয়ে আসবে, এটা কোনোদিনই হবে না। তাকে ধীরে ধীরে আমরা বড় করি, ধীরে ধীরে আমরা সেইভাবে পুষিয়ে, তো সেই রকমই আমাদের রোগ। আজকের শরীরে কোনো রোগ হয়েছে, আপনারা ভাবছেন এটা আমার ক্যান্সার হয়ে যাবে, হবে না, কিন্তু একটা দিন হবে। কেন কি আপনারা সাপ্রেস করে রেখেছেন।
সঠিকভাবে চিকিৎসা না করা।
তো একদম, তো আপনার যদি অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, কালকেই যে আপনাদের ডাক্তার বলে দেবে যে আপনাকে নি রিপ্লেসমেন্ট করতে হবে, এটা একদমই হবে না। আপনি ধীরে ধীরে যদি এই রোগগুলোকে মানে বাড়তি যে করেছেন, পুষিয়ে রেখেছেন, তাহলে কিন্তু একটা সময় এরকম আসবে আপনার দুটো হাড়ই নষ্ট হয়ে যাবে।
হুম,
আপনাকে বলবে মডার্ন চিকিৎসার মধ্যে বলবে যে এইবার আপনার কিন্তু হাঁটু রিপ্লেস করে নিন।
এই যে অস্টিও আর্থ্রাইটিসের অনেকগুলো স্টেজেস রয়েছে এবং সচেতনতার অভাবে মানুষ প্রথম প্রথম হয়তো চিকিৎসকের কাছে যাচ্ছে না, যার ফলে কিন্তু শেষে ওই রিপ্লেসমেন্ট ছাড়া আর কোনো রাস্তা থাকছে না।
একদম একদম।
কিন্তু এই যে প্রথম যেই সময়টাতে আমি চিকিৎসকের কাছে যাব, কোন সময়? যখনই ধরুন পায়ে একটু আপনি যেটা বললেন যে আওয়াজ হচ্ছে, ব্যথা হালকা হালকা শুরু হয়েছে, সেই সময় তাকে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন।
হুম হুম হুম। দেখুন, আমি আপনাদেরকে বারবার বলবো, যে কোনো জায়গায় আপনার যদি একটা কাশিও হচ্ছে আর আপনি একটা রেফার করছেন যে চলো ওই আমার কাকু খেয়েছিল এই কাশি সিরাপ ভালো হয়ে গেছে, আমিও খেয়ে নিই, এই ভুলটা যেন আপনারা করবেন না। সব জায়গায় চিকিৎসক রয়েছে, আমি যা বলবো না আমার কাছেই আসুন, আপনি যে কোনো ডাক্তারের কাছে যান আর তাকে প্রেশারাইজ করুন যে আমরা রিপোর্ট করুন। আপনি ব্যথা হচ্ছে, আপনি ব্যথা ওষুধ দিতে হবে না, আপনি আগে রিপোর্ট করুন যে আমার এই প্রবলেমটা কি হয়েছে, এটা দিয়ে আমার অস্টিওআর্থ্রাইটিসই হয়েছে, না আমার লাম্বার স্পন্ডালাইটিস হয়েছে, না আমার রুমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে। তো এই জায়গাটা আপনারা আগে ডিফাইন করুন, ডায়াগনোসিস করুন প্রপার, তার জন্য প্রপার আপনার বাতের জন্য প্রপার চিকিৎসা রয়েছে। আপনার অস্টিওআর্থ্রাইটিস চিকিৎসা টোটালি আলাদা আছে, রুমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসা টোটালি আলাদা আছে, লাম্বার স্পন্ডালাইটিসের চিকিৎসা টোটালি আলাদা আছে।
একদমই ঠিক। একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন? নমস্কার, কে বলছেন?
হুম হুম।
বলুন, কে বলছেন?
আমি বলছি কি, আমার হাঁটুতে বেশ কিছুদিন ধরে একটা ব্যথা, হাঁটলে না কটকট করে ব্যথা করে, অনেক সময় পা উঠাতে পারি না উঠে উঠে।
আপনি কে বলছেন? আপনি কে বলছেন?
এই একটু আগে আপনি নাম জিজ্ঞাসা করলেন, আমি সেই বলছি।
আর
একটু আগে আপনি আপনার নাম জিজ্ঞেস করলেন না? মিতা চৌধুরী বললেন না মানিকতলায়?
আপনি একটু বলুন, আমাদেরকে বলুন একটু, আপনার বয়স কত?
হ্যাঁ, এই তো আমার নাম দেখতে পাচ্ছি, আমি টিভিতে নাম দেখতে পাচ্ছি, বুঝলেন আমার নাম?
আপনি একবার, আচ্ছা, আপনার বয়স কত?
হ্যাঁ, মিতা চৌধুরী বলছি। হ্যাঁ, ধরুন 50 ধরে নিন না।
আচ্ছা, 50 বছর, ঠিক আছে।
আচ্ছা, এখন পর্যন্ত কি আপনি কোনো হাঁটু এক্স রে করেছেন?
না, আমি কোনো এক্স রে করিনি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকতলা।
মানিকতলা। দেখুন, মানিকতলা থেকে আপনার হাতিবাগানে আমাদের চেম্বার রয়েছে, একদম কাছাকাছি চেম্বার রয়েছে, আপনি ওখানে আসতে পারেন।
আচ্ছা। হুম।
কিন্তু আসার আগে আপনাকে কী কী করতে হবে আপনাকে বলে দিই। দেখুন, আপনি আজকে হাঁটু প্রবলেম স্টার্ট হচ্ছে, যেটা বলছেন আপনি খটখট করে স্টার্ট হচ্ছে, এই যে আজকে আমরা প্রোগ্রামটা ওই নিয়েই করছি, অস্টিওআর্থ্রাইটিস, এটা আমরা সন্ধিবাত নাম দিয়েও চিনি। এই জিনিসটা কেন হয়? যখনই আপনার দুটো হাড়ে মাঝখানে যেই রসটা থাকে সেই রসটা আপনার কমে গেছে, কমে যাওয়ার কারণে এখন দুটো হাড় যখনই এটা করছে তাহলে ঘর্ষণ লাগছে, একটু আওয়াজ হচ্ছে। তো আপনি কোনো চিকিৎসকের কাছে যাওয়ার আগে আপনি হাঁটু এক্স রে করুন। আর একটা হাঁটু করবেন না, হয়তো আপনার একটা হাঁটু প্রবলেম হচ্ছে, আমি আপনাকে বলবো আপনি দুটো হাঁটুই করবেন। কেন একটা হাঁটু যখনই নষ্ট হবে অন্য হাঁটুর মধ্যে অটোমেটিক প্রেশার চলে আসবে। তো আপনি দুটো হাঁটু একটা এক্স রে করুন, ওই এক্স রে করার পর আপনি আমাদের হেল্পলাইন নাম্বার যেটা যাচ্ছে সেই নাম্বারে ফোন করে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, আপনি হাতিবাগানের চেম্বারে আমাদের আসুন, কীভাবে আপনার এই রোগগুলো সারবে সেটা ডিটেলসে বলা হবে। কিন্তু আপাতত একটা কাজ আপনাকে বলবো, সেটা যদি আপনি করতে পারেন আপনার খুবই ভালো হবে। আপনার এমনি কোনো পেটের দিকে সমস্যা নেই তো?
পেটে সেমন কোনো সমস্যা তো আপাতত বুঝছি না।
আচ্ছা, আপনি কোনো সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল কোনো ওষুধ চলে?
সুগার, থাইরয়েড দুটোই আছে।
থাইরয়েড আছে আর প্রেশার আছে, সুগার আছে।
সুগার।
তাহলে কিন্তু আপনি একটা কাজ করুন। প্রথম কাজ হচ্ছে আপনার সকালে উঠে ধনা পাতা পেস্ট করে সেটা যদি এক চামচ আপনি গরম জলের সাথে খাবেন, ধীরে ধীরে আপনার থাইরয়েড রোগ কিন্তু ভালো হয়ে যাবে। আপনি হয়তো কোনো দিন চিকিৎসকের কাছে এটা শুনেননি যে আপনার থাইরয়েড ভালো হয়ে যাবে। আমি কিন্তু আপনাকে বলছি, যদি আপনি সকালে উঠে খালি পেটে এক চামচ ধনা পাতা পেস্ট খাবেন, আপনার থাইরয়েড রোগ ভালো হয়ে যাবে। কেন থাইরয়েড হচ্ছে একটা হারমোনাল ডিসঅর্ডারের সমস্যা, আর যাদের হারমোনাল ডিসঅর্ডার হবে তাদের বোন ডেন্সিটি মানে আপনার হাড়ে যেই শক্তিটা আগে মতন নেই। তো আপনাকে ভিতর থেকে ভালো করতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে। তো আগে আপনি আজ থেকেই এই কাজটা করতে স্টার্ট করে দিন কন্টিনিউয়াসলি। একটু ফলের দিকে নজরটা বেশি রাখবেন। ফ্রুক্টোজ ফল মিষ্টি হলে আপনার কোনো অসুবিধা নেই, শুধু আম আর কলা খাবেন না, কেন কি এই দুটোর মধ্যে পটাশিয়াম বেশি মাত্রায় পাওয়া যায়। বাদ বাকি আপনি যত মিষ্টি ফল আছে আপনি খাবেন। ফল হচ্ছে ফ্রুক্টোজ, সেটা আপনার সুগারও কন্ট্রোল করবে, সুগার বাড়তে দেবে না, এবং সাথে সাথে আপনার শরীরের মধ্যে যেই সাপ্লিমেন্টটা কমে গেছে সেই সাপ্লিমেন্টটা আবার রিগেন করে দেবে।
ধন্যবাদ, সঙ্গে থাকুন। আজকে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য বলবো ডক্টর প্রমোদ শর্মা, তাকে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, কারণ শুধুমাত্র আমরা অস্টিও আর্থ্রাইটিস নিয়ে কথা বলছি বলে শুধুমাত্র অস্টিও আর্থ্রাইটিস নয়, বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার ক্ষেত্রে কিন্তু আয়ুর্বেদের মাধ্যমে সঠিক চিকিৎসা করা হয় এবং সেই চিকিৎসার মাধ্যমে রোগীরা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা চাইলে অবশ্যই যে দুটি নাম্বার এই মুহূর্তে আমি বলবো সেই দুটি নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। 9903795252 এটি একটি নাম্বার, আরও একটি নাম্বার রয়েছে 9903595252। আরও একবার বলছি দুটো নাম্বার, 9903795252 এবং 9903595252। এই দুটি নাম্বারে আপনারা কিন্তু বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আর আপনার কাছাকাছি কোথায় ডক্টর শর্মাকে পেয়ে যাবেন সেটাও আমি একটু জানিয়ে দিচ্ছি। Kolkata য় বিভিন্ন জায়গায় ওনার চেম্বার্স রয়েছে, যেরকম হাতিবাগানে রয়েছে, যাদবপুরে রয়েছে, ইকবালপুরে রয়েছে, বারাসাতে রয়েছে, আমতলাতেও কিন্তু রয়েছে। এছাড়া হাওড়াতেও চেম্বার রয়েছে, বকুলতলা, টিকিয়াপাড়া, শালকিয়া, উত্তরপাড়া, এই সমস্ত জায়গায় পেয়ে যাচ্ছেন। তাছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু উনি পৌঁছে যান। আপনারা অবশ্যই হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করে আপনার কাছাকাছি কোথায় ডক্টর শর্মাকে পাবেন সেটা জেনে নিতে পারেন। এবারে এই যে আমরা মানে থাইরয়েডের কথা শুনলাম, ওনার থাইরয়েড, সুগার ইত্যাদি রয়েছে, ব্যথা যন্ত্রণাও রয়েছে, অর্থাৎ কোমরবিডিটি একটা ফ্যাক্টর, মানে বা ব্যথার ক্ষেত্রে সেটা আরো বেশি বাড়িয়ে দিতে পারে কোমরবিডিটি থাকলে।
হুম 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 একদম। দেখুন, একটা রোগের সাথে একটা রোগ সবসময় একটা মানে লিঙ্ক থাকে। দেখুন, আজকে যেরকম আমরা ডায়াবেটিস নিয়ে যদি আমি কথা বলি, তাহলে কি হচ্ছে, ডায়াবেটিস একটা হচ্ছে সাইলেন্ট কিলার।
হুম হুম
যখনই কন্টিনিউয়াসলি আমরা ডায়াবেটিসের মধ্যে ওষুধ খাচ্ছি, দেখুন আপনারা কিন্তু জানেন না যে ডায়াবেটিস কিন্তু পুরোপুরি ভালো হতে পারে। এটাও নিয়েও একদিন আমরা প্রোগ্রাম করব যে ডায়াবেটিস আমরা কীভাবে ভালো বলতে পারি।
হুম
কেন ডায়াবেটিসের মধ্যে ম্যাক্সিমাম আমরা কী করি, ইনসুলিন তৈরি হওয়ার ওষুধ খাই।
হুম
কিন্তু আপনারা জানেন না, যদি আমাদের শরীরে একটা অর্গান আছে প্যানক্রিয়াস, সেটা কিন্তু যদি ঠিকঠাক কাজ করে, সে অটোমেটিক আমাদের শরীরের মধ্যে ইনসুলিন দিতে কাজ করে, সেটা আমাদের সারা জীবন ওষুধ খেতে হবে না। কিন্তু এটা তো আমরা করি না, আমরা ওই শিখে এসেছি যা সুগার হয়েছে সারা জীবন ওষুধ খাবো। তো সারা জীবন যখন ওষুধ খাবেন, তাহলে আমার কথাটা শুনে নিন, আপনার শরীরে 5টা রোগ আসবেই। সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি, যেটা আজকে নার্ভের সমস্যা, যেই মহিলা ফোন করলো তাদের এটাও হতে পারে যে অস্টিওআর্থ্রাইটিসের সাথে সাথে ওনার নার্ভ ইফেক্টেড হয়ে গেছে। কেন ডায়াবেটিস থেকে ডায়াবেটিক নিউরোপ্যাথি সমস্যা আসা একটা খুবই কমন কারণ আছে। তারপরে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখের মধ্যে সমস্যা আসে, কন্টিনিউয়াসলি দেখবেন বিকালবেলা একটু আবঝা দেখতে পাই। তারপরে হচ্ছে আপনার ডায়াবেটিস, আপনার এটা নেফ্রোলজিস্ট, যেটা আপনার কিডনি উপরে ইফেক্ট করে, লিভারের উপরে ইফেক্ট করে, আর ফিফথ নাম্বার স্কিনের উপরে ইফেক্ট করে। আজকে দেখবেন বহু পেশেন্ট এরকম রয়েছে যাদের ডায়াবেটিক ফুট আলসার হয়েছে।
এটাও একটা রোগ আছে যে ডায়াবেটিস থেকে ফুটে ভিতরে আলসার হয়ে যাওয়া, তো এটা স্কিন নষ্ট হয়। যখনই আপনারা একটা ট্রিটমেন্ট দিনের দিন ওষুধ খাবেন তার একটা সাইড এফেক্ট হবেই। আমি সবসময় প্রোগ্রামে একটা কথা বলি, অতি মানেই ক্ষতি। যেই জিনিস আপনি অতিরিক্ত করবেন সেই জিনিস একটা সময় কিন্তু গিয়ে ক্ষতি হবে। তো অতিরিক্ত করার কিছু দরকার নেই। আপনার শরীরে রোগ হয়েছে, আপনারা ডায়াগনোসিস করুন আর রুট ট্রিটমেন্ট করুন। যেই দিন আপনাদের এই রুট ট্রিটমেন্ট করা স্টার্ট করবেন তবে থেকে দেখবেন আপনার এই সমস্যাগুলো পুরোপুরি সমাধান হবে। আর না হলে কি হবে, ওষুধের পর ওষুধ, ওষুধের পর ওষুধ কন্টিনিউয়াসলি থাকবে। কেন কি কন্টিনিউয়াসলি যদি আমরা থাইরয়েডের ওষুধ খাই আমাদের বোন ডেন্সিটি নষ্ট হবেই, আমাদের পেটের সমস্যা আসবেই, তার জন্য আবার দুটো করে ওষুধ খাবো। আবার দুটো করে যদি ওষুধ খাই তাহলে আমাদের ফ্যাটি লিভারগুলো আসবে। যদি আমি গ্যাসের ওষুধ কন্টিনিউয়াসলি খাবো আমার ফ্যাটি লিভার আসবে। তো আমি ওষুধের পর ওষুধ খাবো কেন? আজকে আমাদের খুব খারাপ লাগে যখনই আমি কোনো জার্নিতে যাই বা যেখানেই যাই, দেখি যে ট্রেনের মধ্যে মানুষ যাচ্ছে, সকালে উঠেই ওই একটা বক্স খুলছে, 10টা করে বড়ি খেয়ে নিচ্ছে। কেন? আপনার রোগ হয়েছে, আপনার রোগগুলো সমাধান করুন। যেই দিন আপনার সমাধান করতে স্টার্ট করবেন তবে কিন্তু আপনাদের এই ওষুধের পর ওষুধ খেতে হবে না।
একদমই তাই। মানে একটা কথা ভীষণভাবে পরিষ্কার যে আমরা যখন মডার্ন ট্রিটমেন্টের মধ্যে যাই তখন এই যে প্রচুর মেডিসিন, ডেফিনেটলি যেটা বললেন ডক্টর শর্মা সত্যিই তাই। আপনার সুগার রয়েছে তার জন্য একরকমের ওষুধ খাচ্ছেন, প্রেশার রয়েছে তার জন্য একরকমের ওষুধ খাচ্ছেন, আপনার থাইরয়েড রয়েছে, মানে সারা দিন গেলে প্রচুর ওষুধ খেতে হয়। তো প্রত্যেকটা ওষুধে কিন্তু সাইড এফেক্ট রয়েছে এবং সেই সাইড এফেক্টগুলো যখন অনেকের ক্ষেত্রে অনেক আর্লি এজে কিন্তু ওষুধ নিতে হয়, আবার অনেকের ক্ষেত্রে হয়তো অনেক বেশি বয়সে ওষুধটা তারা ধরছে, কিন্তু এই যে সাইড এফেক্টটা সেটা কিন্তু ভীষণভাবে হার্মফুল হয়। তো সে জায়গায় দাঁড়িয়ে আয়ুর্বেদ আপনাকে কিন্তু সাইড এফেক্ট ছাড়া আপনাকে ভালো রাখতে পারে। তো এক্ষেত্রে আমরা যে অস্টিওপোরোসিস নিয়ে কথা বলছি, আপনি বলছিলেন যে মেয়েদের হবার প্রবণতা রয়েছে, তাহলে কি ছেলেদের একেবারেই অস্টিও আর্থ্রাইটিস হয় না বা ছোটদের হয় না?
না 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 না, আমি সবসময় একটা কথা বলি, রোগের কোনো বয়স হয় না, যে কোনো বয়সে যে কোনো রোগ হতে পারে। কথা হচ্ছে আমরা কিভাবে প্রিকশন নিচ্ছি। যদি আমাদের প্রিকশন ভালো আছে তো এটাও কোনো কারণ না যে আমি মহিলা আছি তাহলে আমার অস্টিওআর্থ্রাইটিস হবেই, ডাক্তার বলছে মহিলাদের অস্টিওআর্থ্রাইটিস হয়, এটা কোনোদিনই মানে হয় না।
ডক্টর শর্মা একটু থামাচ্ছি, একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ,
কে বলছেন?
আমি সবিতা দে।
হ্যাঁ বলুন, কত বয়স আপনার, কি সমস্যা আপনার?
আমার বয়স 69 বছর,
69।
69 বছর বয়স।
হ্যাঁ বলুন, কি সমস্যা আপনার?
আর আমার ইয়ে আছে, স্পন্ডিলাইটিস আছে।
স্পন্ডিলাইটিস, আচ্ছা।
হ্যাঁ, আর এই পায়ে হাঁটুর ব্যথা, পা একটা ডান পায়ের হাঁটুর ঠিক জাস্ট এক হাফ ইঞ্চি নিচে যন্ত্রণা হয়। হ্যাঁ, তবে পা বেঁকে বেঁকে হাঁটি, একদম উপুড় হয়ে যায়।
আচ্ছা, কতদিন ধরে এত ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ,
কতদিন ধরে?
এই ব্যথাটা হচ্ছে আমার 6-8 মাস হবে এই ব্যথাটা।
6-8 মাস। কোনো চিকিৎসা করেননি এখনো পর্যন্ত?
না, করিনি।
আচ্ছা, বেশ বেশ।
আমি জানি আমার তো এইরকম হয়তো কোনো
ডক্টর শর্মা,
বলছি আমি, আপনি একটু কথাটা আমার শুনুন ভালো করে।
কারণে হয়েছে।
আপনি একটু সত্যি বলবেন, আপনি কখনো মানে কোমরে পড়ে গেছেন বা কোমরে চোট লেগেছেন, আঘাত পেয়েছেন?
কোমরে চোট পেয়েছি, আঘাত না, সেরকম কিছু হয়নি।
নেই। দেখুন, আপনার এই প্রবলেমটা যদি হাঁটুতে আসছে তাহলে আপনি কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনার কোমরে কোনো আঘাত পেয়েছেন, মানে হয়তো কোনো ভারী জিনিস তুলেছেন তার জন্য আঘাত পেতে পারেন, বা কোনো কম বয়সের ভিতরে আপনার একটু চোট লেগে গেছে। এই যে 6 মাসের ভিতরে লেগেছে তাই না, আপনার 7 বছর আগেও যদি আপনার কোনো চোট লেগেছে কোমরে, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু অ্যারাইজ হয়েছে। কেন আমি আপনাদের বলে দিচ্ছি।
তাহলে আমি
আজকে যদি আমাদের লাম্বার স্পন্ডালাইটিস হয়, তো লাম্বার স্পন্ডালাইটিসে যেখানে হাড়গুলো শেষ হচ্ছে L5, L5-এ হাড় থেকে নিচনে আমাদের দুটো শিরা যায়, যেটা বলা হয় সাইটিকা নার্ভ।
হ্যাঁ হ্যাঁ
এই সাইটিকা নার্ভ ধীরে ধীরে চিপসে যায়, এই জন্যে আমার হাঁটুতে ব্যথা হওয়া, পাগুলো ঝিঝি ধরে, পাগুলো অবশ হয়ে যায়। এটা কি আপনার হয়?
হ্যাঁ হয়।
হ্যাঁ, তাহলে কিন্তু আপনার 100% বলছি আপনার এই প্রবলেমটা একটু হয়েছে। আপনার কোনো জিনিসে আঘাত পেয়েছেন বা কোনো চোট লেগে গেছে, তার জন্যে কিন্তু আপনার ওই হাড়টা বসে গেছে। এই হাড়টা বসে যাবার কারণ আপনার হাঁটু ব্যথা হচ্ছে। আপনার কিন্তু অস্টিওআর্থ্রাইটিস সেইভাবে নেই, আপনার লাম্বার স্পন্ডালাইটিসের জন্য সাইটিকা প্রবলেম চলে এসছে।
ও,
তো আপনি দেখুন একটা লাম্বার স্পাইনে, হ্যাঁ বলুন,
তাহলে কোমর থেকে হয়েছে? কোমর থেকে হয়েছে ওটা, কোমর থেকে হয়েছে?
হ্যাঁ বুঝতে পারছেন, আপনি আবার বলুন।
হ্যাঁ, কোমর থেকে হয়েছে ব্যথাটা।
হ্যাঁ, কোমর থেকে এই প্রবলেমটা স্টার্ট হয়েছে। আপনার কোমরে একটা এক্স রে করতে হবে, আপনি দেখবেন ওই এক্স রে মধ্যে L4 আর L5 আপনার হাড় বসে গেছে, ওখানে লেখা পাবেন আপনি, ঠিক আছে?
ও হ্যাঁ, ও
ওর জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো আপনি ওই রিপোর্ট নিয়ে আমাদের চেম্বারে আসুন, যেইভাবে আমরা বলবো সেইভাবে যদি আপনারা কন্টিনিউ করেন, মাত্র 15 ডেজ, 15 দিনের ভিতরে আপনি তার রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার ভালো হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনো ব্যথা ওষুধ দেবো না যা খেয়েই 2 ঘন্টা পরে বলবেন ভালো আছে।
ওখানে
হ্যাঁ, কিন্তু 15 দিন যদি দেবেন, ওই 15 দিনের ভিতরে আমরা কিন্তু রেজাল্ট আপনাকে দেখিয়ে দিতে পারি।
ধন্যবাদ ফোন করার জন্য।
ও।
সুতরাং এই যে একটা অস্টিও আর্থারাইটিস, এই বিষয়টা একটা ভাস্ট বিষয়, মানে খুব অল্প সময়ের মধ্যে এই গোটা বিষয়টি নিয়ে আলোচনা করা হয়তো সম্ভবপর নয়। আমরা ডেফিনেটলি বিভিন্ন ধরনের বিষয় নিয়ে, কারণ ডক্টর শর্মা যেটা বললেন যে সব ধরনের চিকিৎসার মানে সব ধরনের সমস্যার সমাধান কিন্তু অবশ্য আয়ুর্বেদের হাত ধরে সম্ভব। ডক্টর শর্মার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন, আমি আরও একবার ফোন নাম্বারটা বলে দেবো, 9903795252, এটি একটি নাম্বার। আরও একটি নাম্বার 9903595252। আরও একবার বলছি নাম্বারগুলি 9903795252 এবং 9903595252। এই দুটি নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু পাবেন ডক্টর শর্মাকে। তাই আপনারা যারা চাইছেন আপনার নিকটবর্তী কোনো স্থানে ওনার সঙ্গে যোগাযোগ করতে, সেক্ষেত্রে অবশ্যই ফোন করে নেবেন। Kolkata তে যে চেম্বার্সগুলো রয়েছে ওনার, সেগুলো হাতিবাগানে রয়েছে, যাদবপুরে রয়েছে, ইকবালপুরে, বারাসাতে, আমতলাতেও কিন্তু ডক্টর শর্মাকে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া হাওড়াতে বকুলতলা, টিকিয়াপাড়া, শালকিয়া, উত্তরপাড়াতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিভিন্ন জেলাতে উনি পৌঁছে যাবেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফোন নাম্বারে ফোন করে নেবেন। একটু ছোট্ট করে জানতে চাইবো, সময় আমাদের একেবারেই শেষ, আয়ুর্বেদে কিভাবে চিকিৎসাটা আপনারা করে থাকেন এই অস্টিওআর্থ্রাইটিসে?
দেখুন, আমরা এখানে টোটালি রিপোর্ট বেসড চিকিৎসা করি। আজকে আমাদের কাছে এতইটাই ভালো ফিডব্যাক রয়েছে, খুব কম সময়ের মধ্যে আমাদের এত পেশেন্ট ভালো ফিডব্যাক দিয়েছে, অনেক পেশেন্ট বাইট দিয়েছে আমাদের। কারণ একটাই যে আমরা কোনো না মানে পেশেন্টের সিমটমসের ট্রিটমেন্ট করি না। পেশেন্ট বলতেই পারে আমার ব্যথা হচ্ছে, আমার পা ঝিঝি, কিন্তু আমরা টোটালি রুট ট্রিটমেন্ট করি। এই যে কোমরে ব্যথা হচ্ছে, হাঁটু ব্যথা হচ্ছে, কিন্তু আমরা রুট ট্রিটমেন্ট কোথায় করবো? সাইটিকা নার্ভের উপরে দিয়ে করব। তো যেই দিন আমরা টোটালি রুট ট্রিটমেন্ট করতে স্টার্ট করব, আবার একটা মানে যখন চিকিৎসা আমাদের শেষ হয় আবার একটা রিপোর্ট করি, সেখানে পেশেন্টকে দেখিয়ে দিই যে এই
মানে এক্ষেত্রে কি ওরাল মেডিসিন দিতে হয় নাকি?
একদম আমাদের ওরাল মেডিসিন থাকে, তার সাথে সাথে কিন্তু আমাদের একটা পঞ্চকর্মা থেরাপিও ফুল সেট আপটা রয়েছে, যেখানে টোটালি পেশেন্টের ডিটক্সিফিকেশন একটা থেরাপি, কোনো কষ্টকারক নেই।
একদমই তাই,
এই থেরাপিটা যদি আমরা অনেক কিছু কিছু পেশেন্টকে করতে হয়, সব পেশেন্টেই যা করতে হয় তা না, কিছু কিছু যেটা ক্রিটিক্যাল পেশেন্ট আছে তাদেরকে করতে হয়, কিন্তু তার একটা মেডিকেল রেজাল্ট কিন্তু পেয়ে যায় অ্যাজ পার your report.
একেবারে একদমই তাই। Thank you doctor Sharma, আমরা এক খুব মূল্যবান মতামত পেলাম ডক্টর শর্মার কাছ থেকে। ডক্টর শর্মাকে কিন্তু আপনারা আগামীকালও দেখতে পারবেন। বিভিন্ন বিষয় নিয়ে আমরা উপস্থিত থাকবো আপনাদের দরবারে এবং নানান সমস্যার সমাধানে হাল হকিকত দেবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপাতত ধন্যবাদ। ধন্যবাদ ডক্টর শর্মা।
নমস্কার।